হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন কত সুন্দর টমেটোগুলো, ছোট ছোট, এগুলো দিয়ে কিন্তু সালাদ বানাইতে কিন্তু সেই স্বাদ লাগে, আসলে অনেক ভালো লাগে। তো ওই কাজে আসার পরে গিয়ে সব বাজার ঘাট করে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমার কাজ হয়েছে সবগুলো গুছানোর। এই যে মরিচগুলো দেখেন খুবই জাল। তো আমি বাজারগুলো সব টেবিলে নিয়ে নিছি, কারণ আমি একটু চুরি করে ভিডিও করবো। চোরের 10 দিন, চোরের 10 দিন, গৃহস্থের একদিন। তো আমি চুরি করে ভিডিও করতে করতে আমার বুড়িটা আছে, এই বুড়িটা জন্মের পাজে, আরবি মানুষ, শয়তানের আড্ডি, আর কইেন না। টমেটোগুলো আমার না দেখে খুবই ভালো লাগে, আমি লাড়াতাছি, কিন্তু আমি ফাঁকে একটা ভিডিও করার জন্য ঝটপট করে আমি সব কিছু গুছাই গাছাই নিয়েছি। নেওয়ার পরে বুড়ি এসে পড়ছে। বুড়ি এসে পড়ার পরে কইতেছে, তুই কি করছ? আমি কিছুই করি না, আমি যে ভিডিও করি এটা আর কইতে পারি না, এটা আর কই না, কইলে তো বুড়ির মাথায় উঠে যাইব, বিগার উঠে যাইব। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe করতে ভুলবেন না।